পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা উচিত। চাকরিহারা শিক্ষকদের ওপর আক্রমণের ঘটনায় প্রতিক্রিয়া শুভঙ্কর সরকারের।
মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। প্রথমেই আমরা আমাদের
আয়নার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা। মঙ্গলবার বেলায় ইছাপুরে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী পালন অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। প্রসঙ্গত, কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জ করার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। এ প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় আগে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে সরব হতেন, কিন্তু আজ যখন আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের উপর লাঠি চলছে, তখন পুলিশ মন্ত্রী বলছেন সীমারেখা লঙ্ঘন করা উচিত নয়। কিন্তু যেদিন সিঙ্গুরে উনি রাস্তায় অবরোধ করে বসেছিলেন, সেদিন ওনার সীমারেখার কথা মনে থাকা নিশ্চয়ই উচিত ছিল।
আয়নার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বলা উচিত এবং পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা উচিত। এই জন্যই তো বলছি, আয়নার সামনে দাঁড়িয়ে ওনার পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা উচিত। তার কারণ, যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের অত্যাচার হলে সরব হতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের ভাই বোনেরা যারা শিক্ষক শিক্ষিকা তাদের উপরে যখন লাঠি চলে, তখন উল্টে পুলিশ মন্ত্রী বলছেন যে সীমানা বা সীমারেখা লঙ্ঘন করা উচিত নয়। উনি যেদিন সিঙ্গুরে বসেছিলেন রাস্তা অবরোধ করে, সেদিন ওনার সীমারেখার কথা তো মনে থাকা নিশ্চয়ই উচিত ছিল।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন শিক্ষক নিয়োগ হয়েছিল, কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি ছিল, এমনকি নিয়োগে দুর্নীতিও হয়েছে। তার সংযোজন, শিক্ষামন্ত্রী এখনও জেলে আছেন, শিক্ষা দপ্তরে সবাই জেলে, একে একে ছাড়া পাচ্ছেন। রাজ্য সরকারও শিক্ষা দপ্তর যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারেনি। ফলস্বরূপ যাদের স্কুলে শিক্ষকতা করার কথা, তারা শিক্ষা দপ্তরের সামনে ধর্নায় বসেছেন। এটা দেশের ইতিহাসে চরম লজ্জার নিদর্শন।
পুরো মাত্রায় রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। তার কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী তখনই এর নিয়োগ, নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি, নিয়োগের বিষয়ে চরম দুর্নীতি, পুলিশ আমাদের শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের সবাই জেলে, একে একে ছাড়া পাচ্ছেন। এই রকম অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর, সরকার, প্রশাসন শিক্ষা নেয়নি। পরিণামে আজকে কিন্তু এই ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন। এই ছেলে মেয়েদের চাকরি থাকবে কিনা কেউ জানে না। রাজ্য সরকার, শিক্ষা দপ্তর যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারেনি, আর তারই ফসল হিসাবে আজকে দেখা যাচ্ছে যে এই ছেলেমেয়েদের দুর্দশা, যারা হচ্ছে ভবিষ্যৎ গড়ার কারিগর, সেই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডকে ঠিক করার যারা শপথ নিয়ে স্কুলে থাকার কথা, তারা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে ধর্নায় বসছেন। এর থেকে লজ্জার বাংলায় কিছু হতে পারে না। কিন্তু
প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী পালন অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদার, কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস সভাপতি নবকুমার মজুমদার প্রমুখ।